Hello friends, welcome to Amar Digital Pathshala. Today we shall discuss phrase and clause. In the previous class, you have learned about a sentence and its kind. Now it's time for phrase. A phrase is a group of words that does not make complete sense and does not contain a finite verb expressed or understood, but is used as a single parts of speech. Phrase সবসময় একটা সিঙ্গেল পার্টস অফ স্পিচের মতো ব্যবহৃত হয়। এখানে একাধিক শব্দ থাকে, একাধিক শব্দ মিলে একটা স্বতন্ত্র অর্থ প্রকাশ করে থাকে। এখানে কোনো সাবজেক্ট থাকবে না এবং কোনো ফাইনাইট ভার্বও থাকবে না। এর কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে small element of a sentence, একটা সেন্টেন্সের ক্ষুদ্রতম অংশ হিসেবে কাজ করবে। Now what is the phrase and what is the clause? দুটো একসঙ্গে আমরা জেনে নিই, তাহলে বুঝতে অনেক বেশি সুবিধা হবে। Phrase is a group of words which has no subject and finite verb. এখানে সাবজেক্টও থাকবে না, ফাইনাইট ভার্বও থাকবে না ফ্রেজের ক্ষেত্রে। And acts as a small element of a sentence, এবং একটা সেন্টেন্সের ক্ষুদ্রতম অংশ হিসেবে কাজ করবে। But clause is a part of a sentence. এটা clause is a part of a sentence and has subject and verb of its own. এক্ষেত্রে সাবজেক্ট থাকবে এবং এর নিজস্ব ভার্ব থাকবে। উদাহরণগুলো দেখে নিই। Phrase I saw the bird, এক্ষেত্রে একটি সেন্টেন্স, যে সেন্টেন্সে I saw the bird, এই এক একটি পার্টস অফ স্পিচ এখানে ব্যবহার করা হয়েছে। In the second sentence, I saw the bird without a tail. এক্ষেত্রে এই সেন্টেন্সে I saw the bird পর্যন্ত ঠিক আছে, তারপরে বসানো হয়েছে উইদাউট এ টেল। এই উইদাউট এ টেল এখানে কিন্তু অনেকগুলো শব্দ আছে, উইদাউট এ টেল অর্থাৎ তিনটে শব্দ আছে, একটি প্রিপোজিশন, একটা আর্টিকেল এবং একটা নাউন। এই সবগুলো মিলে তৈরি হয়েছে একটা ফ্রেজ উইদাউট এ টেল। তাহলে এক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে ফ্রেজ বেশ এ গ্রুপ অফ ওয়ার্ডস, অর্থাৎ অনেকগুলো শব্দ মিলে একটা শব্দ, একটা অর্থ তৈরি করছে।
ক্লজের উদাহরণটা দেখে নিই। I saw a boy, he was laughing. এখানে দুটো কমপ্লিট সেন্টেন্স আছে। এই সেন্টেন্সগুলোকে যখন আমরা একই সঙ্গে যুক্ত করব যে I saw a boy who was laughing, এক্ষেত্রে আমরা কিন্তু দুটো ক্লজ পেয়ে যাচ্ছি, একটা I saw a boy আর একটা হচ্ছে হু ওয়াজ লাফিং। এখানে দুটো ক্লজ হয়ে যাচ্ছে, সরি। তো ক্লজ, আমরা ক্লজ সম্পর্কে বিস্তারিত পরে জানবো, আগে আমরা ফ্রেজটা জেনে নিই ভালো করে। Phrase is of six kinds. Phrases are of six kinds. Phrase হচ্ছে ছয় প্রকার: noun, adjective, adverbial, prepositional, conjunctional and interjectional. So here is a quite similarity of parts of speech and phrase. Parts of speech এবং ফ্রেজের মধ্যে বেশ একটা সিমিলারিটি আছে। পার্টস অফ স্পিচ আমরা যে আট প্রকার জানি, সেই আট প্রকারের মতো কিন্তু ফ্রেজ আমরা পাচ্ছি ছয় প্রকারের। এক্ষেত্রে অ্যাবসেন্ট যেটা থাকছে সেটা হচ্ছে প্রোনাউন থাকছে আর ভার্ব। প্রোনাউন আর ভার্ব এই দুটো বাদ দিলে আমরা বাকিগুলোকে ফ্রেজ আকারে পাচ্ছি। অর্থাৎ যখন এই ধরনের ফ্রেজগুলো, এদের কাজ, এদের অ্যাক্টিভিটি কেমন যেন ঠিক যেন নাউনের মতো, অ্যাডজেক্টিভের মতো, অ্যাডভার্বের মতো, প্রিপোজিশনের মতো, কনজাংশনের মতো এবং ইন্টারজেকশনালের মতো, ইন্টারজেকশন। সেই জন্য এদেরকে নাম এরকমই করা হয়েছে, phrases are of six kinds. এবার আমরা উদাহরণের সাহায্যে দেখে নিই প্রত্যেকটা phrase, noun phrase. Noun ফ্রেজের কাজ হচ্ছে does the work of a noun. Noun phrase নাউনের মতো কাজ করবে অবশ্যই। যেমন reading grammar is a good habit, ব্যাকরণ পড়া একটা ভালো অভ্যাস। এক্ষেত্রে রিডিং গ্রামার দুটো শব্দ আছে, একটা রিডিং এবং একটা গ্রামার, একটা ভার্ব এবং একটা নাউন। এই দুটো মিলে নাউনের মতোই ব্যবহৃত হচ্ছে, এটা সাবজেক্ট অফ এ সেন্টেন্স হিসাবে ব্যবহৃত হচ্ছে। He enjoys talking on phone, সে উপভোগ করে ফোনে কথা বলা। এই ক্ষেত্রে অবজেক্ট অফ এ ভার্ব হিসেবে কাজ হয়েছে he enjoys talking on the phone, সে উপভোগ করে ফোনে কথা বলা। এক্ষেত্রে এটাও কিন্তু noun phrase. He is going home is certain, তার বাড়ি যাওয়াটা নিশ্চিত। এক্ষেত্রে he is going home is also a noun phrase. Now adjective phrase, he gave He gave me a ring of silver. এক্ষেত্রে a ring of silver is an adjective phrase. এটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সে আমাকে একটি আংটি দিয়েছে সিলভারের, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এটা adjective phrase. This is a computer made in India. He is a man of good sense. All these are adjective phrase. Now adverbial phrase. She was at the spot. You know that what is a adverb? তো অ্যাডভার্ব এখানে অ্যাডভার্ব অফ প্লেস হিসাবে ব্যবহৃত হচ্ছে। She was at the spot. You can make it in all places. In all places এটাও adverb of place. Winter comes this year at an early date. এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা adverb of time. Prepositional phrase. Ashfaqulla sacrificed his life for the sake of his country. For the sake of his country, এটা হচ্ছে prepositional phrase. He stood in front of me, এটা হচ্ছে prepositional phrase. He could not prepare his studies on account of illness. For the sake of, in front of, on account of, all these are prepositional phrase. Next, conjunctional phrase. Not only she but also her mother read the letter. এক্ষেত্রে not only but also conjunctional phrase, no sooner had than conjunctional phrase. Now it's all about interjectional phrase. What a pity he is dead. আহ কি দুঃখ, সে মারা গেছে। What a pity, interjectional phrase. What a pleasure, interjectional phrase. In the next class we shall learn about clause. Now once again, what is a phrase? A phrase is a group of words which has no subject and finite verb and acts as a small element of a sentence. Phrases are of six kinds: noun, adjective, adverbial, prepositional, conjunctional and interjectional, and all its examples. আশা করি ইংলিশ বেসিক্স শিখতে এই সমস্ত কাজে লাগবে এবং এগুলো তোমরা স্ক্রিনশট করেও নিজের জন্য রাখতে পারো। Thank you, thank you all.